নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডিমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বানানো খুবই সহজ আর খেতে অসাধারণ লাগে, এতটাই টেস্টি হয় খেতে। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে সবাই এক থালা ভাত খেয়ে নেবে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ডিমের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে 4টে ডিমকে অল্প লবণ দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে হাঁসের ডিম দিয়ে করছি, আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও করতে পারেন অথবা পোলট্রির ডিম দিয়েও করতে পারেন। এখন ডিমের গা আমি ছুরি দিয়ে চিড়ে নেব। এতে লবণ মশলা ডিমের ভেতরে ভালো করে ঢুকে যাবে আর ডিম ভাজবার সময় গায়ে তেল ছিটে আসবে না। সব ডিম আমি চিড়ে নিয়েছি, ডিমটাকে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। এখন একটা মশলা বানিয়ে নেব। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদ সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত। এর মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষে তেতো হবে না। পরিমাণ মতো জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, মশলা খুব সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ নারকেল কোড়া। এটাকেও সর্ষে পোস্তর সঙ্গে পেস্ট করে নেব। ডিমের এই রেসিপিটাতে নারকেল এইভাবে দিলে স্বাদটা দারুণ হয়। দেখুন, সর্ষে পোস্তর সঙ্গে নারকেলও বেটে নিয়েছি। সবার প্রথমে ডিম ভেজে নেব। প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো তেলের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেব সেদ্ধ করে চিড়ে রাখা ডিম। লবণ আর মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে 2-3 মিনিট সময় ধরে লো ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমে ডিম ভেজে নিতে হবে, না হলে লবণ আর হলুদ পুড়ে যেতে পারে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, ডিমগুলোকে লাল করে ভেজে নিয়েছি। তুলে এবার একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি। এখন বানিয়ে রাখা সর্ষে পোস্ত নারকেলের পেস্ট দিয়ে দিচ্ছি। জারে অল্প মশলা লেগেছিল, জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই 2 টেবিল চামচ।
টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে দিতে হবে, না হলে টক দই কেটে যেতে পারে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল, অল্প পরিমাণে চিনি। যেহেতু টক দই দিয়েছি, টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিচ্ছি, এতে স্বাদও খুব ভালো হবে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি সর্ষে পেস্ট করার সময় লবণ দিয়েছিলাম, ডিম ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম। আমার আর লবণ লাগবে না, আপনারা লবণ চেক করে নেবেন, লাগলে এই সময় দিয়ে দেবেন। ভালো করে মেশানো হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে ঝাল হবে না, কালার সুন্দর হবে। আবারও খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে এটাকে ফুটিয়ে নেব। এই রান্নাতে গ্রেভিটা কমই হয়, এটা মাখো মাখো হয়। আপনাদের যদি মনে হয় গ্রেভির প্রয়োজন, তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। গ্রেভি ফুটতে শুরু করলে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিম দিয়ে গ্রেভির সঙ্গে মিশিয়ে দেব। আমার চ্যানেলে আরও অনেক অসাধারণ স্বাদে ডিমের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা বন্ধ করে লো ফ্লেমে 5-6 মিনিট রান্না করে নেব। 6 মিনিট পরে ঢাকা খুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে গ্রেভির কালার, আর খেতেও দুর্দান্ত হয়। গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দেব। 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিমের রেসিপি। এটা আপনারা খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আশা করি আমার আজকের এই দারুণ স্বাদের ডিমের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।